প্রিয় দর্শক, সেবা হোমিও হল ও মনোরোগ নিরাময় কেন্দ্রে আপনাকে স্বাগত জানাচ্ছি। রয়েছি ডাক্তার তাপস কুমার। আজ আলোচনা করব আমাদের দেশের কমন একটি সমস্যা নিয়ে, সেটি হচ্ছে মুখে মেস্তা দাগ। সাধারণত দেখা যায় যে মুখের বিভিন্ন অংশে, যেমন কপালে, নাকে এবং চোয়ালে কালো ছোপ ছোপ এক প্রকার দাগ লক্ষ্য করা যায়, এটাকে মেস্তা দাগ বলা হয়। তো মেস্তা দাগের সম্পর্কে আলোচনা করতে আমি প্রথমে আলোচনা করব মেস্তা দাগ কেন হয়। বিভিন্ন কারণে মেস্তা দাগ হতে পারে, তবে প্রধান যে কারণ সেটি হচ্ছে বংশগত কারণ। বেশিরভাগ মানুষেরই মুখে মেস্তা দাগ হয়ে থাকে বংশগত কারণে, এবং যাদের মুখে বংশগত কারণে মেস্তা দাগ হয় সাধারণত তাদের মেস্তা দাগ সহজে ভালো হয় না, কিছুদিন ভালো থাকে, পুনরায় আবার মেস্তা দাগ লক্ষ্য করা যায়। এছাড়া যে সমস্ত কারণে মেস্তা দাগ হয়ে থাকে তার মধ্যে অন্যতম হরমোনাল কারণে। কারণ শরীরে যদি হরমোনাল চেঞ্জ এসে যায়, হরমোনাল ব্যালেন্স ঠিক না থাকে, সেক্ষেত্রে মেস্তা দাগ দেখা দিতে পারে। প্রিয় দর্শক, এখানে একটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ, এটা এটা হচ্ছে মেস্তা দাগ যদিও আমাদের ত্বকে দেখা দেয়, কিন্তু এর সমস্যার কেন্দ্র হচ্ছে শরীরের অভ্যন্তরীণ ব্যাপার। এটা ত্বকে দেখা দিলেও এই সমস্যাটা কিন্তু ত্বকে নয়, এটার মেন কারণ হচ্ছে শরীরের ভিতরের কিছু সমস্যা। হরমোনাল ডিসব্যালেন্সের কারণে মেস্তা দাগ হতে পারে। গর্ভবতী মহিলাদের মেস্তা দাগ হয়ে থাকে। যখন কোনো মা গর্ভবতী হয় তখন তার শরীরে নানা ধরনের হরমোনের পরিবর্তন ঘটে এবং সেক্ষেত্রে দেখা যায় যে মুখে মেস্তা দাগ দেখা দিচ্ছে। সারা বছর যার মুখে মেস্তা দাগ নাই, সারা জীবনে মেস্তা দাগ হয়নি, দেখা যায় যে গর্ভবতী অবস্থায় তার মুখে মেস্তা দাগ দেখা দেয়। এছাড়া যে কারণ রয়েছে, দেখা কোনো মা গর্ভবতী হওয়ার পরে যদি মিসক্যারেজ হয়ে যায়, গর্ভে বাচ্চা নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে তার পরবর্তীতে তার মুখে মেস্তা দাগ দেখা দিতে পারে। অনেক ক্ষেত্রেই এরকম হয়ে থাকে। বাচ্চা জন্মদানের পরে যখন মা তার সন্তানকে দুগ্ধ দান করেন, সে অবস্থায়ও মুখে মেস্তা দাগ দেখা দিতে পারে, কারণ ওই সময়েও শরীরে হরমোনের কিছু পরিবর্তন হয়ে থাকে। এছাড়া যে সমস্ত কারণে মুখে মেস্তা দাগ হয়ে থাকে, সেগুলোর মধ্যে অন্যতম হচ্ছে লিভারের নানা ধরনের রোগ। যদি কোনো কারণে লিভার আক্রান্ত হয়, লিভারের দুর্বলতা, লিভারের চর্বি হওয়া, এ জাতীয় কোনো সমস্যা যদি লিভারে দেখা দেয় তাহলেও মুখে মেস্তা দাগ দেখা দিতে পারে। মেস্তা দাগ সাধারণত নারী পুরুষ উভয়ের মুখে হয়ে থাকে। আমি মহিলাদের যেসব কারণে মেস্তা দাগ হয়ে থাকে সেগুলো আলোচনা করলাম। আর একটি বিষয় আর একটি বিষয় তুলে ধরতে চাই, সেটি হচ্ছে জরায়ুর যে কোনো ধরনের রোগ যদি কোনো মহিলার হয়ে থাকে, জরায়ু বা ওভারি সম্পর্কিত কোনো রোগ যদি হয়ে থাকে, সেক্ষেত্রেও মুখে মেস্তা দাগ বা ছোপ ছোপ কালো দাগ এটা দেখা দিতে পারে। এছাড়া নারী ও পুরুষ উভয়ের ক্ষেত্রে হয়ে থাকে যে সমস্ত কারণে, তার মধ্যে অন্যতম হচ্ছে অতিরিক্ত দুশ্চিন্তা করা, মানসিক বিষণ্ণতা, অতিরিক্ত রাত জাগা, অপর্যাপ্ত পানি পান করা, কোষ্ঠকাঠিন্য যদি অনেক দিন ধরে কারো থাকে সেক্ষেত্রে মেস্তা দাগ হতে পারে। পুরুষদের ক্ষেত্রে যেটা হয়, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে বংশগত কারণ এবং অতিরিক্ত সময় রোদ্রে কাজ করা, রোদের মধ্যে অবস্থান করা, সূর্যের আলোতে অবস্থান করা, এর কারণে মুখে মেস্তা দাগ হতে পারে। এছাড়া যে সমস্ত কারণে মুখে মেস্তা দাগ হয় সেটি হচ্ছে অনেকেই চায় তার চেহারাকে আরেকটু উজ্জ্বল করার জন্য, ফর্সা করার জন্য, এবং এর জন্য এই মুখ মুখের ত্বক ফর্সা করার জন্য বাজারে নানা ধরনের ক্রিম রয়েছে, ফেস ওয়াশ রয়েছে। এগুলো ব্যবহারের ফলে শরীরে বা মুখে কেমিক্যাল রিয়াকশন দেখা দেয়, যে কারণে মুখে মেস্তা দাগ হতে পারে। এছাড়া নানা ধরনের পুষ্টির অভাবেও শরীরে মেস্তা দাগ হতে পারে, মুখে মেস্তা দাগ হতে পারে। সেগুলোর মধ্যে অন্যতম হচ্ছে ভিটামিন সি এর অভাব, পটাশিয়ামের অভাব, শরীরের রক্ত স্বল্পতা, এসব কারণেও মুখে মেস্তা দাগ হতে পারে। প্রিয় দর্শক, এতক্ষণ আমরা জানলাম মুখে মেস্তা দাগ কেন হয়। এখন জানব এর প্রতিকার কি আছে।
আমাদের হোমিওপ্যাথিতে মুখের মেস্তা দাগ দূরীকরণের খুব ভালো কিছু ট্রিটমেন্ট রয়েছে। হোমিওপ্যাথিতে মেস্তা দাগ দূর করার জন্য কেবলমাত্র মুখের ত্বকের চিকিৎসা করা হয় না, শরীরের অভ্যন্তরীণ চিকিৎসা করা হয়। এটা মুখের মেস্তা দাগ দূরীকরণের জন্য প্রথমে পর্যবেক্ষণ করা হয় আসলে কেন আপনার মুখে মেস্তা দাগ হচ্ছে। আমি পূর্বে যে সমস্ত কারণের বর্ণনা করলাম, এগুলোর মধ্যে কোনো না কোনো কারণ অবশ্যই পাওয়া যাবে। তো এভাবে পর্যবেক্ষণ করার পর আপনার যে কারণে, শরীরের অভ্যন্তরীণ যে কারণে আপনার মুখে মেস্তা দাগ হচ্ছে, সেটা দূরীকরণের জন্য শরীরের অভ্যন্তরীণ ট্রিটমেন্ট করা হয় এবং দেখা যায় যে ফলশ্রুতিতে আপনার মুখের মেস্তা দাগ পুরোপুরি দূর হয়ে যায়। অনেকের মুখে পরবর্তীতে আর হয়ই না। তবে বংশগত কারণ যাদের রয়েছে তাদের ক্ষেত্রে পরবর্তীতে আবার দেখা দিতে পারে, কিন্তু দীর্ঘমেয়াদী চিকিৎসা নিলে এটাও ভালো হয়ে যায়। তো আশা করি আপনারা এই তথ্য পেয়ে উপকৃত হবেন। আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনাদের যদি মুখে মেস্তা দাগ নিজেদের অথবা পরিচিত কারো থাকে, এই ভিডিওটি তাদেরকে শেয়ার করবেন। আপনারা আপনাদের নিকটস্থ হোমিওপ্যাথি চিকিৎসকের নিকট থেকে মেস্তা দাগ দূরীকরণের জন্য হোমিওপ্যাথি চিকিৎসা গ্রহণ করতে পারেন, এক্ষেত্রে খুব বেশি উপকৃত হবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।